এভরিওয়ান, রাধে রাধে। আজকের ব্লগটা একটু স্পেশাল। আজকে আমার নাইন মান্থের baby shower হতে চলেছে, আমাকে আজ সাধ খাওয়ানো হবে, তাই মা একটু পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের রান্না চেপে গেছে, রান্না মানে এখন জলখাবারের জন্য বানানো হচ্ছে। তারপরে আস্তে আস্তে আমাদের বাড়ির সব আত্মীয়রা আসতে চলেছে। আর দেখো এখানে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা তোমাদের দাদাভাই দিয়েছে, আর তোমাদের দাদাভাইও হেল্পও করে দিয়েছে শাড়িটা পরাতে। তারপরে একটু মেকআপ করে নেবো ভাবছিলাম, ভাবলাম একটু ডেকোরেশনটা দেখে আসি। তো এখানে দেখছি দাদা, ভাই, ভাইপো সবাই মিলে হেল্প করছে বেলুন ফোলাতে। এখানে দেখো আমার হাজব্যান্ডও আছে, এখানে মামা বসে আছে, এখানে আয়ন সোনা বসে বসে এখন বেলুন দেখছে যে কী করে বেলুন ফোলানো হচ্ছে। তো তারপরে ডেকোরেশন হবে, এখনও ডেকোরেশন সেই রকমভাবে কমপ্লিট হয়নি, এখন বেলুনগুলো ফোলানো চলছে। আর জানো তো আমার অনেক রকমের ভিডিওই আমার স্টোরিতে আছে, মানে স্টোরেজে আছে, সরি গ্যালারিতে, কিন্তু হয়ে হয়ে উঠতে পারিনি, দিয়ে উঠতে পারছি না, কারণ একটু শরীরটা খারাপ আছে। তাই এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, কীরকম লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এখানে বুনুরা রেডি হচ্ছে। তারপরেই দেখো চলে এসছে বাড়িতে সবাই, এখানে পিসি এসে গেছে, এখানে আমার একটা ননদ এসে গেছে। আর এখানে আমি দেখো বসে আছি, আর আমার যে ভিডিওটা করছিল সেটা হচ্ছে আমার কী হবে, আমি পিসি শাশুড়ি হচ্ছি, তো কী হবে আমি ঠিক করে বলতে পারছি না, আমার পলক বৌমা, হ্যাঁ পলক বৌমা আমার বৌমা হবে। আর এখানে দেখো আমার শ্বশুর বাড়ির থেকেও সবাই চলে এসছে, দিদি চলে এসছে, মামি এসে মামি শাশুড়িরা এসে গেছে, তারপরে আমার মানে সবাই সবাই এসে, আমার শাশুড়ি মা এখানে চলে এসছে, সবাই এসে গেছে। আর আস্তে আস্তে চলো তোমাদের তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। দেখো এখানে কাকিমা আসছে, আর এখানে আছে, এখানে মামা দাঁড়িয়ে আছে, এখানে জামাইবাবু সবাই আছে। এখন জলখাবারের পর্ব শেষ হয়নি, এখনও জলখাবারের পর্ব চলে যাচ্ছে। আর এখনই মামিমারা এলো, মানে আমার ছোটো মামিমারা এখন এলো। আর ওনার ওরা না এখন মানে একটু পরেই চলে গেছে, মানে বিকেল দিকে করে চলে গেছে। আর দেখো এখানে চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমার পিসি আছে, দুটো পিসি আছে, একটা দিদি আছে, আর ওইদিকে দেখো দুটো বৌদি আসছে টুরুক টুরুক করে। তো তারপরেই চলো তোমাদের দেখাচ্ছি রান্না হচ্ছে যেখানে, সেখানে বাবা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন রান্না দেখছে আর আমাকে দেখাচ্ছে যে দে খা খা খাবি তো, আমি এখন খাবো না, পরে খাবো মাছ ভাজা। তো এখানে দেখো স্পেশালভাবে, আর এখানে দেখো দাদা মাছ খাওয়াচ্ছে আমাদের আয়ন বাবুকে। আর দেখো কীরকম জামা পরে চলে এসছে, বলছে ওইটাই পরবো, ওর একটু বড় হচ্ছে কিন্তু ওইটাই পরবে ও। তো দেখো আর এখানে আমার মেয়ে আর আমার আরেকটা আমার জায়ের মেয়ে, দুজনে মিলে খেলা করছে। আর এখানে বাবা দেখাচ্ছে, দেখ তোর জন্য এক কেজি সাইজের মাথা নিয়ে এসছে। আমার মাথা খেতে, মাছের মাথা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাই বাবা অনেক বড় একটা মাছের মাথা নিয়ে এসেছিলো আমার জন্য। আর এখানে চলো তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি কীরকম কী হয়েছে। তো দেখো ডেকোরেশনটা খুব সুন্দরই করেছিল, কিন্তু বেবি শাওয়ার লেখাটা আনতে ভুলে গেছিলো, তার জন্য লেখাটা হয়নি। আর বেলুন গেটটা অনেকটাই বড় হয়েছিল। আমি দাদাকে বললাম যে এত বড় কেন করেছিস, বলছে যে বড়ই ভালো, তো তাই বড়ই ভালো। আর দেখো সবাই এখানে হাই বাই করছে। আর ওইদিকে দেখো আরেকজন বেলুন ফুলিয়ে যাচ্ছে, শুধু বেলুন ফুলিয়ে যাচ্ছে। তারপর এখানে দেখি কে কে আছে, এখানে দেখছি তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে। তো এখানে দাদা আছে, এখানে আর ভাই আছে, এখানেও ভাইরা আছে, সবাই মিলে আমার মানে বসে আছে, সবাই মিলে গল্প করছিলো, তোমার দাদাভাই রেডি হচ্ছিলো। তারপরে আমাদের আশীর্বাদের পর্ব স্টার্ট। এবারে মা চলে এলো। প্রথমেই মা আমাকে আশীর্বাদ করেছে, আর আমি যে মিষ্টিগুলো খেতে মানে মায়ের কাছে চাইছিলাম সেগুলো দিয়েছে। আর বাবাও তারপরে এসছে, বাবা এসে আশীর্বাদ করেছে। আস্তে আস্তে সবাই আশীর্বাদ করছিলো, মানে আমাদের বাড়িতে রিচুয়ালস যে আশীর্বাদ করতে হয় প্রথমে, তারপরে মিষ্টি খাওয়াতে। মানে মিষ্টি এত পরিমাণে খেয়েছিলাম, মানে আমি একটু একটুই খেয়েছিলাম, কারণ আমার একটু সুগার আছে, তো তার জন্য আমি মিষ্টিটা সেরকমভাবে খাইনি। তোমরা দেখবে নিশ্চয়ই যে আমি সবার কাছ থেকে একটু একটু মাত্র নিচ্ছিলাম, কিন্তু মিষ্টি অনেকই হয়েছিল আমাদের বাড়িতে।
আর এই বেবি শাওয়ারটা আমার না কিছুদিন আগে হয়েছে, রিসেন্ট হয়নি, মানে এক সপ্তাহ আগে বলা যায়।
সব পিসি, তারপরে দিদি সবাই মিলে আশীর্বাদ করেছে। আমার শ্বশুর বাড়ি থেকেও সবাই এসেছিলো, সবাই মিলে আশীর্বাদ করেছে।
কারণ আমি সেরকমভাবে ক্লিপ তো নিয়ে রেখেছিলাম, কিন্তু এডিট করে উঠতে পারছি না, কারণ আমার শরীরটা সেরকমভাবে ভালো লাগছে না, সেরকম এডিট করতে বসতেও ইচ্ছা করছিল না, তো তার জন্য সেরকম কিছুই হয়ে ওঠেনি।
তো তোমরা দেখো কেমন লাগছে প্লিজ জানিও আমার বেবি শাওয়ারটা। আর সবাই প্লিজ আশীর্বাদ করো যেমন আমার বেবি ভালো থাকে, সুস্থ থাকে, আমিও যেমন ভালো থাকি।
তো আমার।
তো কেমন লেগেছে প্লিজ। আর কিছুদিনের মধ্যেই নতুন একজন সদস্য চলে আসবে আমাদের বাড়িতে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা প্লিজ জানিও, আর পুরোটা প্লিজ দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এখানে আশীর্বাদের পর্ব শেষ, এবার দিয়েছে খাবার। আর খাবারে ছিল ভাত, সাত রকমের ভাজা, সবজি, মিষ্টি, পায়েস, আর ছিল একটা বড় সাইজের মাছের মাথা। তারপর দেখো এখানে আমাকে খাইয়ে দিচ্ছে মামিমা।
আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে।
তোমরা নিশ্চয়ই শুনলে কীরকম মজাক করছিল আমার সাথে। তো তারপরে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, একটু শুয়েছিলাম, আর সবাই চলে গেছিলো বাড়ি। আর এই কজন ছিল আমাদের বাড়িতে, তারা খেলছিল, মানে ওরা বল ছোড়াছুড়ি খেলছিল। আর এখানে তোমাদের দাদা ভাইও আছে, ধামড়াটাও বসে বসে খেলছে, দেখো এই দেখো। তারপরে আমার খুবই খারাপ লাগছিলো, আমি নিচে চলে গেলাম। তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.